আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা og token withdraw অ্যাড্রেসটা কিভাবে সেট আপ করবেন এবং ভিডিও শেষে আপনারা oex টোকেনটা কবে থেকে উত্তোলন করতে পারবেন এবং সাতোশি নিয়ে বিভিন্ন আপডেট ভিডিও শেষে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা এখন পর্যন্ত সাতোশিতে কাজ করছেন না, তারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন TruST IT, তাহলেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তো চ্যানেলটা পাওয়ার পরে সর্বপ্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আপনারা যে ওয়েবসাইটে কাজ করবেন আপনাদের সুবিধার্থে আমি এখানে প্লেলিস্ট আকারে রেখে দিচ্ছি, আপনারা এই প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে চলে গেলে আপনারা প্রত্যেকটা ওয়েবসাইট নিয়ে কিন্তু আমি প্লেলিস্ট করে রাখছি। আপনারা যদি প্লেলিস্টে চলে আসেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে সাতোশি মাইনিং প্রজেক্ট নিয়ে একটা প্লেলিস্ট করা আছে। এটার মধ্যে ঢুকলেই আপনারা এখানে দেখেন যে সাতোশি নিয়ে আমি যত ভিডিও আপলোড করছি প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। তো যারা এখন পর্যন্ত সাতোশিতে কাজ করছেন না, আপনারা অবশ্যই প্লেলিস্টে এসে সাতোশি অ্যাকাউন্ট কিভাবে করবেন এই ভিডিওটা দেখবেন, তাহলে এই ভিডিওটা দেখে একটা অ্যাকাউন্ট করে রাখবেন। আশা করছি খুব শীঘ্রই সাতোশি আমাদের মাঝে নতুন কোনো প্রজেক্ট নিয়ে আসবে, তাহলে আপনারা ওই প্রজেক্টে জয়েন হতে পারবেন। তো এখন আসেন আমরা কিভাবে ওজিতে উত্তোলন করার জন্য উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করব সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো অ্যাড করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের মেটামাস্ক অ্যাকাউন্টে। তো মেটামাস্ক অ্যাকাউন্টে চলে আসার পরে আপনারা সরাসরি এই লিঙ্কটাকে কপি করে নেবেন। তবে এখানে আপনাদের যেটাই থাকুক কোনো সমস্যা নাই, কারণ আমাদের মেটামাস্ক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট অ্যাড্রেস কিন্তু একটাই হয়, ঠিক আছে। যখন আপনারা উত্তোলন করবেন তখন আপনাদের og টোকেনটা সরাসরি শো করবে, ঠিক আছে। যাই হোক, তো আমরা এই লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। কপি করার পরে এবার আমরা চলে যাব সাতোশি অ্যাপে। সাতোশি অ্যাপে চলে আসার পরে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমরা যেই লিঙ্কটাকে কপি করে আনছি ওই লিঙ্কটাকে আমরা এখানে পেস্ট করে দিব। আমরা লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার পরে এখানে আমরা অ্যাসেট পাসওয়ার্ড অর্থাৎ আমাদের যেই পিন কোডটা, ঠিক আছে, ওই পিন কোডটা জাস্ট আমরা এখানে দিয়ে দেব। তো আমাদের এখানে উইথড্র অ্যাড্রেসটা দেওয়া শেষ এবং এখানে আমাদের অ্যাসেট পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এখন আমরা og link withdraw address just এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপরে আমাদের এটা চলে আসবে। আসার পরে আমরা এখানে জাস্ট কনফার্মে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের যে জিমেল দিয়ে আমরা সাতোশি অ্যাকাউন্টটা করছি ওই জিমেল একটা কোড যাবে, আমরা জাস্ট ওই কোডটা এনে এখানে বসিয়ে দেব। লিখে দেওয়ার পরে আমরা এখানে কনফার্মে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের এখানে ফেস ভেরিফিকেশন অবশ্যই করা লাগবে, ঠিক আছে। তো আমরা ফেসটা ভেরিফাই করার জন্য এখানে দেখেন যে স্টার্ট ভেরিফিকেশন, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো এটা করার আগে আপনাদেরকে বলে রাখি, স্টার্ট দেওয়ার পরে আপনাদের যেই ওখানে ফেসটা নিবে ওই ফেসটার মধ্যে আপনাদেরকে যেমন করতে বলে ঠিক আপনারা তেমন করবেন। অর্থাৎ আপনারা যে oex withdraw অ্যাড্রেসটা অ্যাড করার সময় ফেস ভেরিফাই যেভাবে করছেন ঠিক একইভাবে আপনারা ফেসটা ভেরিফাই করবেন, ঠিক আছে। তো আমরা জাস্ট স্টার্ট ভেরিফিকেশন জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম।
আচ্ছা, এখানে আমি স্কিপ করে কাজগুলো করছি। সব কিছু কমপ্লিট করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন O G withdraw address link is successfully. আপনারা যখনই এই লেখাটা চলে আসবে তখনই বুঝবেন যে আপনাদের উইথড্র অ্যাড্রেসটা সাকসেসফুল হয়ে গেছে। এটা আবার যখন উইথড্র অ্যাড্রেসে ক্লিক করবেন তখন কিন্তু সাকসেসফুলটা চলে আসবে, ঠিক আছে? তো এখন আপনারা কি করবেন, এখন কিন্তু তারা তিরিশ তারিখ পর্যন্ত সময় দিছে, ঠিক আছে? তো তিরিশ তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো এখানে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো যে আপনারা অনেকেই চিন্তা করেন তিরিশ তারিখে উইথড্র অ্যাড্রেস সেট আপ করা শেষ, একত্রিশ তারিখে অর্থাৎ এক তারিখে হয়তো বা পেমেন্ট দিবে। আসলে ব্যাপারটা এরকম না, আপনাদেরকে তিরিশ তারিখ পর্যন্ত তারা উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করার সময় দিছে এবং তার পরবর্তীতে কিন্তু আপনাদেরকে আপডেট দিবে যে আপনারা কবে থেকে উত্তোলনটা করতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। এখন আপনাদেরকে ভিডিও শুরুতে যে বলছি ওইএক্স এবং সাতোশি পেমেন্ট নিয়ে যে নিউ আপডেটগুলো আছে ওই আপডেটগুলো এবং গুড নিউজ দিব, সে বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো আপডেটটা জানার জন্য আমরা চলে আসছি ওপেনএক্সের অফিসিয়াল টুইটার পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটা আপডেট দিয়েছে। এখানে তারা অলরেডি বলে দিয়েছে যে আমাদের ওইএক্স টোকেনের উইথড্র অ্যাড্রেসটা যে আমরা সেট আপ করছি ওটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে আসেন, এখানে অনেকেই প্রশ্ন করেন আমরা একটা ওইএক্স টোকেনে কত পয়েন্ট করে পাবো। তো তারা এখানে স্পষ্ট বলে দিছে যে আমরা প্রত্যেকটা ওইএক্স পয়েন্টের বিনিময়ে আমরা one point one ratio tokens করে পাবো। এটা হচ্ছে আপনারা কত ওইএক্সে কত টোকেন করে পাবেন সে বিষয়টা নিয়ে। তো তারপরে সর্বশেষ তারা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ দিছে, এটা আপনাদেরকে আমি সোজা বাংলায় বলি। এখানে তারা বলছে যে তাদের ওইএক্স টোকেনটা কিন্তু এখনও উইথড্র করা যাচ্ছে না, তারা উত্তোলনের জন্য আপনাদেরকে অবশ্যই আপডেট দিবে। আপডেট দিলে এবং ওইএক্স টোকেনটা লিস্টেড হলে আপনারা তখন উত্তোলনটা করতে পারবেন। এর কারণে তারা অবশ্যই এখানে সতর্ক করে রাখছে, আপনারা কখনোই কোনো স্ক্যাম ইসে কান দিবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমরা এই আপডেটটা কি জানতে পারলাম, আমাদের উইথড্র অ্যাড্রেসটা সেট আপ কমপ্লিট হয়েছে এটা জানতে পারলাম এবং আমাদেরকে কত কত ওইএক্স পয়েন্টে কত টোকেন দিবে সে বিষয়টা জানতে পারলাম এবং সর্বশেষ আমরা উত্তোলনটা কবে করতে পারবো সেই আপডেটটা কিন্তু তারা এখনও দেয় নাই। অবশ্যই তারা এখানে বলে দিছে যে আপনাদেরকে সেই আপডেটটা জানিয়ে দেওয়া হবে। যাই হোক, তো আপনাদের তো যাই হোক আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা এই বিষয়টা বুঝে নেবেন এবং আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন। তো আশা করছি আপনারা সাতোশি ওইএক্স উইথড্রটা নিয়ে আজকের পর থেকে প্রশ্ন থাকবে না, তাদের আপডেটের অপেক্ষা করবেন এবং আপনারা ওইএক্স টোকেনটা উইথড্র করার জন্য উইথড্র অ্যাড্রেসটা কীভাবে সেট আপ করবেন আজকের ভিডিওতে দুটো বিষয় আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা অবশ্যই og withdraw অ্যাড্রেসটা এভাবে সেট আপ করে নেবেন এবং আপনারা সঠিকভাবে করার চেষ্টা করবেন। তো পরবর্তী যে কোনো আপডেট এবং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।